হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গর্জিয়াসফুল পার্টি আবায়া দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা জাফরান ফ্যাব্রিক্সের উপরে থাকবে, স্টোনের কাজ করা আছে আর নিখুঁতভাবে Embroidery কাজ করা থাকবে। এটা ম্যানুয়াল Embroidery, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। দেখুন সাইডেও কিন্তু প্যানেল করা থাকবে। আমি কাছ থেকে ডিজাইনটা দেখুন, এটা ফিনিশিংটা দেখুন, এটা জাফরানের উপরে না, খুব সুন্দর।
জি।
দেখুন সাইজ হবে 52 থেকে 56। এটা ফিনিশিংটা কিন্তু মারাত্মক লেভেলের। দেখুন স্টোন ম্যাচিং করা স্টোন থাকবে, স্টোন গ্যারান্টি থাকবে। ডিজাইনটা অনেক সুন্দর হবে। আর নিচেও কিন্তু সেম ডিজাইনটা থাকবে, দেখুন সেম ডিজাইনটা নিচেও থাকবে। সাইজ হবে 52 থেকে 56, সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে 3200। এটার প্রাইস পড়বে 3200। যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রাইস পড়বে 3200। তো এটা টোটাল কালার দেখাবো আজকে আমরা, তিনটা কালার দেখাবো, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। মারাত্মক লেভেলের কালার দেখুন, কাজের ফিনিশিং, কাজের যে সুতো দিয়ে কাজ করে সেটার সাথে মানে এটার যে কন্ট্রাস্টটা, বোরখার কন্ট্রাস্টটা অনেক সুন্দর হয়েছে। দেখুন খুব সুন্দর। এটা পার্পেলের উপরে ছিল, ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন জাফরান ফ্যাব্রিক্সের উপরে। সাইজ হবে 52 থেকে 56। এটা প্রাইস পড়বে মাত্র 3200 টাকা। যাদের গোল্ডেন কার্ড আছে তারা আবার 10% ডিসকাউন্টও পেয়ে যাবেন। আর জাফরানের হিজাবগুলো কিন্তু অনেক বড় হয়, অনেক বড় হয়। এটা হচ্ছে গোল্ডেনের উপরে, ওয়াও। এটার মানে কন্ট্রাস্টটা দেখুন, সুতোর যেই কন্ট্রাস্টটা, স্টোনের যে শাইনিং। দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, স্টক একদম সীমিত। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ম্যাচিং করা হিজাব সহকারে জাফরান ফ্যাব্রিক্সের উপরে, খুব সুন্দর। প্রাইস পড়বে মাত্র 3200। আবার যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10% ডিসকাউন্টও পেয়ে যাবেন। তো আমরা টোটাল তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।